নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো রানওয়েতে ইফতারের আয়োজন করেছে সংযুক্ত আরব আমিরাত। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের উদ্যোগে এই ইফতার আয়োজন করা হয়। এতে অংশ নেন বিভিন্ন ধর্মের ভিন্ন সংস্কৃতির মানুষ। অবশ্য ইফতার চলাকালীন সময়ে রানওয়ের অন্য দিক দিয়ে ঠিকই বিমান ওঠানামা করছিল। দুবাই বিমানবন্দরের প্রধান পরিচালনা কর্মকর্তা মাজেদ আল জোকার বলেছেন, অন্তর্ভুক্তিতা এবং সাংস্কৃতিক বোঝাপড়ার ক্ষেত্রে যে প্রতিশ্রুতি রয়েছে এই আয়োজন সেটিরই বহিঃপ্রকাশ। বিভিন্ন জাতির মানুষ একসঙ্গে হওয়া এবং রমজানের মর্ম উদযাপন করার বিষয়টি সত্যি হৃদয়স্পর্শী। এই ইফতারের আয়োজনে ছিল খেজুর, ফল, মিষ্টি এবং হৃদয় জুড়ানো পানীয়। পবিত্র রমজান মাস আসার পর মধ্যপ্রাচ্য সহ অন্যান্য মুসলিম দেশগুলোতে উৎসব লেগে যায়, আর এই সময়টায় সবার মধ্যে সবসময় উৎসাহ উদ্দীপনা কাজ করে। রমজানের এই মাসটাতে সবাই একসাথে একই সময় সেহরি ও ইফতার খেয়ে থাকেন। এছাড়া সারাক্ষণ বিভিন্ন ইবাদতে মশগুল থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এছাড়া মুসলিমদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ আছে সেটি রমজান আসলে যেন আরও বেশি প্রকাশ পায়। শাহরিয়ার কবির, প্রবাস খবর।